পক্ষ থেকে, বাংলাদেশ হেফাজত ইসলাম বাংলাদেশের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন জাতীয়তাবাদী দল বিএনপির থানা সভাপতি জনাব ইলিয়াস পাটোয়ারী সাহেব, উপস্থিত হয়েছেন বিএনপি সাংগঠনিক সম্পাদক জনাব মাসুদুল আলম বাচ্চু, উপস্থিত হয়েছেন হেফাজত ইসলাম বাংলাদেশ মনোহরগঞ্জ উপজেলা শাখার সম্মানিত সভাপতি হযরত মাওলানা শহীদুল্লাহ সাহেব, উপস্থিত হয়েছেন জমিয়ত উলামা ইসলাম বাংলাদেশের সম্মানিত সভাপতি জনাব হযরত মাওলানা আহমদুল্লাহ সাহেব, উপস্থিত হয়েছেন বাংলাদেশ খিলাফত মজলিস সভাপতি জনাব মাওলানা আব্দুল সালাম সাহেব, উপস্থিত হয়েছেন জামাতের থানা দায়িত্বশীল সহ আজকের হিন্দু সম্প্রদায় এবং সামাজিক নেতৃবৃন্দ, রাজনৈতিক নেতৃবৃন্দ এবং আমাদের থানার পুলিশ সদস্য সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমাদেরকে ওপেন হাউস দিয়ে যে বিষয় অবগত করেছেন ওসি মহোদয় এবং আজকের এই আমাদেরকে এখানে আহ্বান করা ডাকাতে আমরা অত্যন্ত আনন্দিত। দীর্ঘ বিগত ষোলো বছর কখনো আমরা এরকম প্রোগ্রামে আসতে পারিনি। আজকে আমাদেরকে এরকম একটা প্রোগ্রাম করার জন্য সুযোগ করে দিয়েছেন, যাদের ত্যাগে আজকে আমরা এখানে আসতে পেরেছি। আমরা আজকের অনুষ্ঠান থেকে তাদের যারা শহীদ হয়েছেন তাদের আত্মার রুহের মাগফিরাত কামনা করছি, যারা অসুস্থ এদের সুস্থতা কামনা করছি, যারা বেঁচে আছেন এদের সামনে পথ চলার শুভকামনা করছি। সম্মানিত উপস্থিতি, আমরা দেখতে পাচ্ছি বর্তমান সময়ে দেশে, আমাদের অঞ্চলে, গ্রামে, পাড়া প্রতিবেশে বিভিন্নভাবে চুরি, ডাকাতি, সন্ত্রাসী, রাহাজানি, হারাজারি, চাঁদাবাজি সহ মাদকের অতিরিক্ত মাদক ব্যবসায় বেড়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি জায়গায় জায়গায় জুয়া খেলা চলছে। আমরা আমাদের পুলিশ সদস্যদেরকে ধন্যবাদ জানাই, কিন্তু তার সাথে একটু আমাদের আবদার থাকবে যে আজকে যেভাবে জুয়া চলতেছে, আমরা সবাইকে আলোচনা করে যাচ্ছি, আমরা প্রস্তাব রাখতেছি যে আমাদের যুব সমাজকে বাঁচাইতে হবে। কিন্তু যুব সমাজকে বাঁচাইতে হলে গোড়া বন্ধ করতে হবে, গোড়া ধরতে হবে। যারা মাদক খায় এদের এর পরে যারা মাদক কারবারি, যারা মাদকের ব্যবসা করে, এদেরকে গ্রেপ্তার করা অতি সহজ। কিন্তু আমরা দেখি এদের গ্রেপ্তার হলো পরবর্তীতে আবার এরা খোলা মাঠে থাকে। খোলা মাঠে আসে কিভাবে? এরা মাদকের ব্যবসা যারা জড়িত, আজকে যদি মাদক ব্যবসা যদি কন্ট্রোলে আসে, হাতের মধ্যে আসে, তাহলে আজকে সমাজে এভাবে মাদক চলতে পারে না। আজকে যেভাবে জুয়া চলতেছে পাড়ায় পাড়ায়, মহল্লা মহল্লায়, ঘরে, দোকানে দোকানে, প্রত্যেক যেখানে দোকানের আসর আছে পিছনে জুয়ার আড্ডা চলে, প্রত্যেক দোকানের পিছনে পিছনে জুয়ার আড্ডা চলে, ক্যারাম বোর্ড দিয়ে চলে। সর্বস্তরে আজকে যুব সমাজ এখানে নষ্ট। আজকে আপনি যদি দেখেন চুরি কেন বাড়ছে, আমি বলবো আজকে চুরি বাড়ছে, তারা জুয়া খেলে, জুয়ার টাকা পায় না, যাইয়া চুরি করে।